আসসালামু আলাইকুম প্রিয় সদস্যবৃন্দ, আপনাদের সকলকে আমি অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা মধ্যে আমি আপনাদেরকে সালাম জানাচ্ছি। আপনারা আমার সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
আমি বাংলাদেশের সকল সদস্যবৃন্দকে একটি কথাই জানাতে চাই যে আপনারা সবাই জানেন যে পাকিস্তান আমল থেকে এই পর্যন্ত বন্ধন মিডিয়া সারা বাংলাদেশে নয়, শুধু ইউরোপ কান্ট্রি থেকে মিডল ইস্ট থেকে যত বাঙালি আছেন সমস্ত দেশেই আমাদের বন্ধন মিডিয়ার যে সুনাম অর্জন হয়েছে, সেই সুনাম অর্জন কখনো আমাদের পিছনের দিকে যাবে না, সবসময় সামনের দিকে এগিয়ে চলছে, এগিয়ে যাবে ইনশাল্লাহ। কারণ আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান এমন একটা প্রতিষ্ঠান যে প্রতিষ্ঠান কোনোদিন কারোর সাথে জালিয়াতি, ফাঁকিবাজি, কোনো মিথ্যার আশ্রয় নেয় না। হয়তো কোনোটা আগে হবে কিছুদিন, কোনোটা হয়তো পরে হবে, কিন্তু বিয়া যে হবে ইনশাল্লাহ, জোড়া যে মিলাবো ইনশাল্লাহ, আমরা মিলাইতেছি ইনশাল্লাহ। 100% গ্যারান্টি দিয়ে বলতে পারবো। প্রথম ছবি ছেলে হাতে পৌঁছাই, ছেলেদেরটা মেয়েদের হাতে পৌঁছাই, তারপরে আমরা প্রোগ্রাম করি। ওই প্রোগ্রামে আপনারা আসেন, আইসা মেয়েকে বাস্তবে দেখেন, মেয়েরাও ছেলেকে বাস্তবে দেখে। দেখার পরে যখন দেখে যে এখানে অনেক সুযোগ রয়েছে, বিনা পয়সা শুধু আমরা দেখতেই পারছি, কাজে আরো দেখি না, অসুবিধা কি? যে দিনটা যায় এটা কখনো ফিরে আসে না। এই জিনিসটা সবাই মাথায় রাখে কাজ করবেন ইনশাল্লাহ। আমি চাই আপনাদের মঙ্গল, আপনাদের ভালোবাসা, আপনাদের সময়টা জানি কাজে লাগাইতে পারেন। এইটার জন্যই আমি আপনাদের জন্য সারা দিন রাত্র ঘুমকে হারাম করে এই বয়সে এখন আপনাদের জন্য পরিশ্রম করে যাচ্ছি, শ্রম দিয়ে যাচ্ছি। কারণ আমি জানি আপনারা আমার এখানে সদস্য হয়েছেন, আমাকে ভালোবাসেন বিধায় আজকে এত দূর দূরান্ত থেকে আমার এখানে আসেন। কোথায় রংপুর, কোথায় দিনাজপুর, কোথায় কুষ্টিয়া, কোথায় ভেড়ামারা। আজকে আমাদের 17তম পর্ব চলছে। যারা বিধবা বন্ধা ডিভোর্সি, বিধবা বন্ধা কিন্তু তার যে চেহারা, তার যে রূপ, এত শান্তশিষ্ট একটা মেয়ে, এই মেয়েটাকে পছন্দ করে থাকেন। এক কোটির মেঝে একটা মেয়ে আমি বলবো, সততার দিকে, সুন্দরের দিকে, চেহারার দিকে, হাইটের দিকে আপনারা আসুন। যদি এই মেয়েটাকে পছন্দ করে থাকুন, তার ফ্ল্যাট আছে, বাড়ি আছে, সব আছে, আপনি কোনো কিছুই তাকে দিতে হবে। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আপনি একজন শর্ট ডিভোর্স হইলে আসুন। এরকম যদি কোনো ভালো ছেলে থাকেন আমার এখানে আসতে পারেন, এই মেয়েটাকে সাদরে গ্রহণ করতে পারেন। শহরও বাড়ি আছে, গ্রামও বাড়ি আছে, এবং মিরপুরে 11.5-তে তার একটি 1850 স্কোয়ার ফিট একটা ফ্ল্যাট রয়েছে। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে ভালো ভালো মেয়ে পাবেন, কিন্তু খারাপ মেয়ে পাবেন না। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করি, তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা রায়ের বাজারে, মেয়েটা সুমাইয়া চৌধুরী মেয়েটার নাম, রায়ের বাজারে তার বাড়ি। শিক্ষিকা একটা মেয়ে, সে একজন শিক্ষিকা স্কুলের, নওগাঁতে, রাজশাহী নওগাঁতে তার বাড়ি।
মেয়েটা MBA পাশ করেছেন, 5 ফিট 7 ইঞ্চি হাইট। যদি আপনার হাইট যদি 6 ফিট থাকে বা 6 ফিট 1 ইঞ্চি থাকে, একটা শর্ট ডিভোর্স হয়েছেন, কোনো অসুবিধা নাই, ছেলে সন্তান নাই, কোনো অসুবিধা নাই। এই মেয়েটাকে যে সাদরে গ্রহণ করবে, রায়ের বাজারে তার 7টা ফ্ল্যাট রয়েছে। বাবা একজন ফার্স্ট ক্লাস অফিসার আর মেয়ে একজন শিক্ষিকা, ভালো একটা ইউনিভার্সিটির শিক্ষিকা। মেয়েটা যেমন সুন্দর এমন দেখতে ভালো, শুধু একটা সুন্দর একটা ছেলে যাচ্ছে, লম্বা চুল একটা ছেলে যাচ্ছে, আর কোনো তাদের চাওয়া পাওয়া নাই। আপনার বাড়ি না তো একটা ফ্ল্যাট থাকলেই হবে, মেয়ের সবকিছু পেয়ে যাবেন। আসুন আমাদের নির্ভরযোগ্য বন্ধন মিডিয়াতে আসলে দেখেন কত ভালো ভালো মেয়ে রয়েছে আমাদের এখানে, সুন্দর সুন্দর মেয়ে রয়েছে, দেখলেই পছন্দ হবে ইনশাল্লাহ। তারপরে মেয়েটা ডেভেলপ কোম্পানির ব্যবসা করেন বাড্ডাতে, তার নিজের বাড়ি। সাইমা আক্তার মেয়েটার নাম। মেয়েটা অনেক সুন্দর, সুশ্রী, ভদ্রনম্র একটা মেয়ে, নামাজি এবং ধার্মিক একটা মেয়ে। মেয়েটাকে যে বিয়ে করবেন ইনশাল্লাহ সুখী হবেন। এবং মেয়ের স্বামী মারা যায়, স্বামী মারা যাওয়ার আগেই স্বামী তাকে একটা পাঁচতলা বাড়ি করে দিয়ে গেছেন গুলশানের মতন জায়গায়। কাজে যদি কোনো ভাই ভালো একজন মানুষ হয়ে থাকেন, ভালো একজন মানুষ আমি চাই, সৎ একজন লোক চাই, যে সাইমা আপাকে ভালোবেসে তার সাথে সুন্দরভাবে সংসার করতে পারবে এবং তার কাছে টাকার অভাব হবে না। টাকার জন্য কেউ আসবেন না, আসবেন একটা ভালো মানুষ হয়ে আসবেন, তাহলে ইনশাল্লাহ কোনো কিছু কমতি পাবেন না। আসুন, সাইমা আপার মতো মেয়ে যদি চান, ভালো একজন মেয়ে পাইলে বন্ধন মিডিয়াতে আসতে হবে ইনশাল্লাহ। তারপরে ফাল্গুনী ইসলাম যে মেয়েটা দেখেন, সে বাবার একমাত্র মেয়ে, তার কোনো ভাই বোন নাই। সে সাতক্ষীরার মতন জায়গার জমিদার ফ্যামিলির মেয়ে, তার একটা ছোট বাচ্চা আছে। বাচ্চাটাকে যে সাদরে গ্রহণ করবেন তার সবকিছুর মালিক হতে পারবেন ইনশাল্লাহ। এবং আমাদের উত্তরার মধ্যেও তার একটা ফ্ল্যাট রেখেছেন, গুলশানের মধ্যেও তার একটা ফ্ল্যাট রেখেছেন। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসলে ফাল্গুনির মতন মেয়ে যে পাবেন ইনশাল্লাহ। ভালো একটা মানুষ চাচ্ছে, সে আর কিছুই চায় না। যদি কোনো ভালো মানুষ হয়ে থাকেন আমাদের বন্ধন মিডিয়াতে সেই সমস্ত বিবরণ জানতে পারবেন ইনশাল্লাহ। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যারা সদস্য হন নাই তাড়াতাড়ি সদস্য হয়ে যান। কাজ করা চিন্তা করলে এখনই আসুন, এই সুবর্ণ সুযোগ সবসময় পাবেন না। আরেকটা মেয়ের কথা বলছি, সিরাজগঞ্জের মেয়ে নাজমা খাতুন, একটা ভদ্র একটা মেয়ে, মিরপুরের মতন জায়গায় তার ফ্ল্যাট আছে, বাড়ি আছে, সব আছে, সুন্দর একটা মেয়ে, তার কোনো ছেলে সন্তান নাই। আপনার যদি 2টা বা 3টা বাচ্চা থাকে কোনো অসুবিধা নেই, আসুন আমাদের নির্ভরযোগ্য বন্ধন মিডিয়াতে আসলে ইনশাল্লাহ একের পর এক দেখতেই পাবেন, শুধু শুধু ভালোই পাবেন, খারাপ কোনো আমার হাতে আসে নাই। সিরাজগঞ্জের মেয়েরা অনেক ভালো, আমাদের এখানে যারা আসবেন ইনশাল্লাহ সুন্দরভাবে কাজ করে যাবেন ইনশাল্লাহ, কেউ অসুখী হবে না, সবাই সুখী থাকবেন ইনশাল্লাহ। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে, একবার না শতবার আসবেন, দেখতে থাকবেন। আপনার পছন্দ না হওয়া পর্যন্ত আমরা কোনো কাজ করব না। আপনি যখন বলবেন যে ইয়াস আমার পছন্দ হয়েছে স্যার, তখনই আমি কাজ বন্ধ করবো, এর আগে বন্ধ করবো না। আপনাদের খুশি মতো আপনারা কাজ করবেন, এতে আমার কোনো আবৃত্ত থাকবে না। কারণ অফিস করেছি আপনাদের ভালোর জন্য, আমি কেন আপনাদের উপর জোর করতে যাব? আপনার মন মতো হইলেই আপনি কাজ করবেন।
তারপরে মেয়েটা হলো শারমিন জান্নাত, আশুলিয়ার মতন জায়গায় তার বিশাল বাড়ির এরিয়া রয়েছে। এখানে তার 7তলা বাড়ি একটা, 5তলা একটা, 3তলা একটা, টিন সেট বাড়ি অনেকগুলি করেছে। এখানে একটাই মেয়ে মাত্র, তার কোনো ভাই বোন নাই। এই মেয়েটাই সবকিছুর মালিক। এখন এই মেয়েটা মাইক্রোবায়োলজিতে মাস্টার্স পাস পর্যন্ত করে ফেলেছে। এখন 94-তে জন্ম, তার সাথে মিলে যদি একটা ভালো ছেলে থাকেন, শর্ট ডিভোর্স, ডিভোর্সি হইতেই হবে। ডিভোর্সি না হলে তারা বিয়ে দিবেন, আনমেরিড ছেলে গেছে। যদি ডিভোর্সি কোনো ভালো ছেলে থাকেন, আপনার বাড়ি আছে, সবকিছু আছে, এই মেয়েটাকে যদি সাদরে গ্রহণ করেন, ভদ্রনম্র মেয়েটা শুধু একটা ভালো ছেলেই চাচ্ছে, এবং একটা বাড়ি জানি আছে, ছেলেটা জানি দেখতে চমৎকার সুন্দর, পরিচয় জানি দিতে পারে, হ্যাঁ আমার স্বামীর এমন জায়গায় একটা বাড়ি আছে বা দুইটা ফ্ল্যাট আছে, এরকম একটা ছেলে চাচ্ছে, আর কিছুই না। যদি কোনো ভালো ছেলে থাকেন, এই চান্স আর পাবেন না খুঁজে, এমন চান্স মানুষের খুব কম আসে। যদি থাকেন বন্ধন মিডিয়াতে যোগাযোগ করে তাড়াতাড়ি সুযোগ নেওয়ার ব্যবস্থা করবেন। তারপরে হলো আসমা খাতুন, সে একজন কলেজের প্রফেসর। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন, আপনার একটা বা দুইটা বাচ্চা আছে, তার আবৃত্ত নাই। তার জন্ম তারিখ হইল 83-তে জন্ম, তার ছেলে মেয়ে না হওয়ার এই সম্ভাবনা বেশি। তারপরে আপনি একটা বা দুইটা বাচ্চা আছে, তার আবৃত্ত নাই, সে কিন্তু আনমেরিড, সে একজন ইউনিভার্সিটির প্রফেসর। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এরকম অনেক সুযোগ সুবিধা পাবেন, অনেক ভালো ভালো ফ্যামিলি পাবেন, মেয়ে পাবেন, যে যেরকম চাবেন সেরকম পাবেন। শুধু একটা ভালো মানুষের দরকার। ছেলে মেয়েও তার হচ্ছে না, ছেলে মেয়েও তার হবে না, কাজে তার একটা ভালো মানুষ ছাড়া আর কোনো তার চাওয়া পাওয়া নাই। একটা ভালো মানুষের চাচ্ছে। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে ভালো মানুষই পাবেন, কেউ খারাপ মানুষ পাবেন না। তারপরে মেয়েটা হলো 89-তে জন্ম, মেয়েটার নাম হলো মাসুমা খানম, চিটাগাঙে তার বাড়ি, MBA করেছেন মেয়েটা, নামাজি, ধার্মিক, সর্বস্তরে মেয়েটা, তার গুণ রয়েছে অনেক। চিটাগাঙ্গের যদি কোনো ভালো ছেলে থাকেন, 89-তে জন্ম মেয়েটা, আপনি 85-তে, 84-তে, 83-তে, যতই আপনি বয়স হোক না কেন, যদি মেয়েটাকে পছন্দ করে থাকেন, আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসলে চিটাঙ্গের অনেক মেয়ে রয়েছে আমাদের কাছে, কক্সবাজারের মেয়ে রয়েছে এবং চিটাগাং খাগড়াছড়ির মেয়ে রয়েছে, বান্দরবানের মেয়ে রয়েছে, চিটাগাং যারা আছেন টাঙ্গা আবাসিকের মেয়ে রয়েছে এবং পাহাড়তলির মেয়ে রয়েছে, রাঙ্গামাটির মেয়ে রয়েছে এবং কক্সবাজারের অনেক মেয়ে রয়েছে আমাদের এখানে। আসুন নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে চিটাঙ্গে এমন কোনো জায়গা নেই যে আমার কাছে মেয়ে নাই। আমাদের সাথে যোগাযোগ করে তাদের ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না। আমাদের প্রতিষ্ঠানটা হলো Uttara house building, north tower, Maksud Bazar, উত্তর পাশে 9 নম্বর সেক্টর, রোড নাম্বার 7C, বাড়ি 16, দোতলায় আমাদের অফিস। তারপরে মেয়েটা 92-তে জন্ম, মেয়েটা কামরুন নাহার, মেয়েটা ভাই বোন কেউ নাই, একাই মেয়েটা, ছয়তলা একটা বাড়ি মালিক, যেই তাকে বিয়ে করবেন ঘরজামাই হিসাবে তার এখানে থাকতে পারবেন, সে সাদরে গ্রহণ করবে নিবে তার মা। তার মা চাচ্ছে মেয়েটাকে তার কাছেই রাখবে, যেহেতু তার ভাই বোন কেউ নাই। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে এমন সুবর্ণ সুযোগ অনেক রয়েছে, যোগাযোগ করলে কেউ খালি হাতে ফিরে যাবেন না। তারপরে মেয়েটা বাংলাদেশ মেডিকেলে চাকরি করতেছেন, মেয়েটা বানু আক্তার নিপি মেয়েটার নাম। এই নিপি মেয়েরা 88-তে জন্ম, সে 55,000 টাকা বেতন পাচ্ছে বাংলাদেশ মেডিকেলে। সকাল 10টা থেকে 2টা পর্যন্ত তার ডিউটি, এরপরে আর কোনো তার ডিউটি নাই। 9 নম্বরে তার নিজের ফ্ল্যাট রয়েছে এবং তার কেরানীগঞ্জে তার 3 কাঠা একটা প্লট রয়েছে, যে প্লটটা রাজউকের মধ্যে পড়েছে। রাজউকের মধ্যে একটা রাজউকের প্লটের মূল্য 10 কোটি টাকা, সেখানে তার একটা প্লট রয়েছে। সে রিটায়ার হলেও এখানে প্রায় 1 কোটি টাকা পাবেন। এমন একটা মেয়ে যে ফ্যামিলিতে যাবে ইনশাল্লাহ ফ্যামিলি উজ্জ্বল হয়ে যাবে। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে। তারপরে মেয়েটা সিনিয়র ম্যানেজার, বাংলা লিঙ্কে চাকরি করেন, অত্যন্ত ভালো। 87-তে জন্ম, হাইট হলো 5 ফিট 3, ঢাকা ইউনিভার্সিটিতে মেয়েটা MBA করেছেন। শাহজাহানপুরে তার বাড়ি, শাহজাহানপুরে তার তিনতলা বাড়ি রয়েছে মেয়েটার। যেও তাকে বিয়ে করবেন, তিনতলা বাড়ি মালিক হবেন, তার এখানে ঘরজামাই হিসেবে থাকতে পারবেন। মেয়েটা একটা ভালো ভালো একটা জব করতেছেন, বাংলা লিঙ্কে জব করেন। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই ঠিকানা খুঁজে নেবেন। মেয়েটা প্রায় 70,000 টাকা বেতন পাচ্ছেন। আপনি যদি চাকরি করেন, দুজনে মিলে সুন্দরভাবে সংসার করবেন এবং যেহেতু তার নিজের বাড়ি আছে তিনতলা, তার এখানে ঘরজামাই হিসেবে থাকলেন, তার সংসারটা দেখলেন, আপনারটাও সে দেখবে, দুজনে মিলেমিশে সংসার করবেন। আমাদের বন্ধ মিডিয়াতে যারা সদস্য হওয়ার বাকি আছেন তাড়াতাড়ি চলে আসুন আমাদের বন্ধ মিডিয়াতে। যে মিডিয়াতে কোনো ফাঁকি চালাকি বাটপারি নাই, মিথ্যার কোনো আশ্রয় নাই। 24 ঘন্টা যে অফিস খোলা থাকে, আমার অফিস কোনো বন্ধ নাই, যখনই আসবেন খোলা পাবেন। ভালো মন্দ যদি কোনো বলার থাকে আমার কাছে বলবেন, সুবিধা অসুবিধা আপনাদের থাকতেই পারে, মানুষ মাত্রই ভুল হইতে পারে, ভুল হইলে আমি সংশোধন করে দিব। টাকার যদি কোনো সমস্যা থাকে আমাকে বলবেন, খোলা মানে বলবেন, আমার কাছে কোনো অসুবিধা নাই। আমি টাকার ব্যবসা করি না, আমি মানুষের মনের ভালোবাসা চাই, আমি আর কিচ্ছু না। আমি চাই ভালোবাসার মানুষ, আর কিচ্ছু আমার দরকার নাই। ফারিয়া সুলতানা, মতিঝিলে তার বাড়ি, 89-তে জন্ম, তার পুরান টাউনে তার নিজের বাড়ি রয়েছে। নর্থ সাউথ ইউনিভার্সিটি থেকে মেয়েটা পাস করেছে, তারও কোনো ভাই বোন কেউ নাই, একা। আমাদের ওয়ার্ডের মতন জায়গায় তার একটা তিনতলা বাড়ি রয়েছে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যদি যোগাযোগ করেন ইনশাল্লাহ এই মেয়েটার সন্ধান অবশ্যই নিতে পারবেন। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না, একটা না একটা ব্যবস্থা অবশ্যই হবে। তারপরে মেয়েটা বসন্ত হাতে পারি, মেয়েটা একটা জব করতেছেন, 92-তে জন্ম, নয়াপল্টনে তার বাড়ি। মেয়েটা ইঞ্জিনিয়ার, 5 ফুট 4 ইঞ্চি হাইট, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার হাইট, এমন ভদ্র নামের একটা মেয়ে, এমন মেয়ে একটা ফ্যামিলিতে তাহলে আর কোনো কিছু দরকার হয় না। তারও ভাই বোন কেউ নাই, একমাত্র মেয়ে। যদি ভালো ছেলে থাকেন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। আর আমি আপনাদেরকে কি বলবো, বেশি কথা বলতে পারতেছি না, সামনে অনেক লোক বসা আছে, তাদের সাথে কথা বলতে হবে, এই জন্য আমি এখানে বিরত নিলাম। আপনারা আমার জন্য খালি দোয়া করবেন, আমি আপনাদের দোয়া চাই, আপনারাও আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য প্রাণ ভরে দোয়া করবো ইনশাল্লাহ। এই বলে আমি এখানেই বিরত নিতে চাচ্ছি। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারাকাতুহু।